চুপ করো দাদুভাই, মায়ের সাথে কি কেউ এমন করে কথা বলে? সত্তরে গরিমা দেবী বলেন ওনার একমাত্র দশ বছরের নাতি সৌরসেন ওরফে বাবুনকে। আজকাল বাবুন খুব তর্ক করে, খুব বাজে বাজে কথা বলে, বিশেষ করে মা দেরি করে অফিস থেকে বাড়ি ফিরলে। সুস্মিতা বলে, ও এমন কথা বলবে না তো কে বলবে মা? ওর গায়ে যে এই মুখার্জি বংশের রক্ত বইছে। আমি যতই ভালো শিক্ষা দেওয়ার চেষ্টা করি না কেন ও কিছুতেই ভালো হতে পারে না, বলেই কাঁদতে থাকে সুস্মিতা। গরিমা বলেন, তোর ওই এক কথা, এমন করে সব সময়ই বাবুনকে কথা শোনাস কেন? ও তো এখনও ছেলে মানুষ, ওকে ভালো করে বোঝাতে হবে। পরে মনে মনে ভাবেন, আজ এই দিন দেখতে হচ্ছে নিজের দোষে। যদি তখন জোর করে সুরজিতের সাথে বিয়েটা না দিতাম তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না, হয়তো মেয়েটা সুখে থাকতো রজতের সাথে বিয়ে হলে। গরিমা দেবীর মনে পড়ে যায় অনেক বছর আগের কথা। তখন ওনার স্বামী রতন বেঁচে ছিলেন। উনি খুব রাশভারী মানুষ ছিলেন, ওনাকে দেখলেই সবাই ভয় পেত। এর উপর যখন উনি গম্ভীর স্বরে কাউকে কিছু বলতেন তখন তার বিড়মি খাওয়ার অবস্থা হতো। ওনাদের একমাত্র মেয়ে সুস্মিতা ছোট থেকেই বাবাকে খুব ভয় পেত। তবে রতন মেয়েকে খুব ভালোবাসতেন, খুব একটা বকাবকি করতেন না। সুস্মিতা খুব শান্ত আর বাধ্য সন্তান ছিল। গরিমা দেবীর মনে পড়ে রতনবাবু একদিন মাত্র মেয়েকে বকেছিলেন। তখন সুস্মিতা খুব ছোট ছিল, ক্লাস টেনে পড়তো। সেবার সুস্মিতা হাফ ইয়ারলিতে অঙ্কে খুব খারাপ নম্বর পেয়েছিল। গার্ডিয়ান কল হয়েছিল। গরিমা তখন ওনাকে না জানিয়ে মেয়ের স্কুলে গিয়েছিলেন। কোনোভাবে সেটা জানতে পেরে সেদিন যেমন গরিমাকে বকেছিলেন, তেমন আবার সুস্মিতাকেও। সেদিন সুস্মিতা খুব কান্নাকাটি করেছিল। এরপর আর কোনোদিন সুস্মিতা খারাপ রেজাল্ট করেনি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করে। তখন রতনবাবু খুব খুশি হয়ে ওকে ওর পছন্দের একটা দামি ঘড়ি কিনে দেন। এমনকি সুস্মিতার পছন্দের কলেজে ভর্তিও করে দেন ওর পছন্দের সাবজেক্ট নিয়ে। এই কলেজে রজত মণ্ডলের সাথে পরিচয় হয় সুস্মিতা চ্যাটার্জির। দুই ক্লাস উঁচুতে পড়তো রজত। এক কলেজে ফাংশনে দুজনের পরিচয় হয়। রজত খুব ভালো তবলা বাজাতো আর সুস্মিতা গান গাইতো। কলেজের অনুষ্ঠানে ওরা দুজন একসাথে পারফর্ম করে। তখন থেকেই দুজনের পরিচয় এবং পরে সেটা প্রেম অবধি গিয়েছিল, কিন্তু পরে থমকে যায়। বিয়ে অবধি আর যেতে পারেনি রতনবাবুর জন্য।
দুজনেরই পড়াশোনা শেষ করে। রজত তখন তবলাকে প্রফেশন করে আর সুস্মিতা একটা বেসরকারি অফিস চাকরি করে। তখনও দুজনে ওদের প্রেম চালিয়ে যায়, কিন্তু গরিমা দেবী জানলেও রতনবাবু কিন্তু এসব কথা গুণাক্ষরেও জানতেন না। একদিন ওনার অফিস কলিগ সৌরভ মুখার্জি যখন ওনার ছেলের সাথে সুস্মিতার বিয়ের কথা বলেন, তখন রতনবাবু আর না করতে পারেননি, এমনকি মেয়ের মতামত নেওয়ারও প্রয়োজন মনে করেননি। সুস্মিতা যখন জানতে পারে বাবা ওর জন্য সম্বন্ধ করেছেন সুরজিতের সাথে, তখন সুস্মিতা খুব কান্নাকাটি করে। এই প্রথম সুস্মিতা বাবার মুখের উপরই কথা বলল। সুস্মিতা বলে, বাবা, আমি রজতকে ভালোবাসি, ওকে আমি বিয়ে করতে চাই। রতনবাবু বলেন, রজত? রজত কি? মানে পদবি কি? কি করে সে? সুস্মিতা বলে, রজত মণ্ডল, রজত তবলা বাজায়, ওটাই ওর প্রফেশন, খুব নাম আছে তবলা বাদক হিসেবে। রতনবাবু তখন বলেন, সি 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 সুমি, তুমি একজন ব্রাহ্মণ সন্তান হয়ে একজন নিজ জাতের প্রেমে পড়লে, তাও ঠিক ছিল, কিন্তু তবলা বাজিয়ে সংসার চালাবে? আমি রাজি নই, তোমাকে ওকে ভুলতে হবে, সুরজিৎকেই বিয়ে করতে হবে। সেদিন সুস্মিতা রজতকে সব জানায়। রজত বলে, উনি তো ঠিকই বলেছেন, এই আয়ে আমারই চলে না, তোমাকে খাওয়াবো কি? এরপর থেকে রজত ওকে এড়িয়ে চলতো, ওর সাথে দেখা করতো না, দেখা হলেও ওকে এড়িয়ে চলে যেত। সুস্মিতা বাধ্য হয়ে সুরজিৎকে বিয়ে করতে। বিয়ের আগে থেকে সুরজিৎকে সুস্মিতা চিনত, কারণ রতনবাবুদের অফিসের পিকনিকে ওদের সাথে আলাপ হয়েছিল, তাই আলাদা করে আর তেমন দেখা দেখির ব্যবস্থা করা হয়নি। সুরজিৎ ওর বাবা মায়ের একমাত্র সন্তান, ভালো চাকরি করে। এই বাজারে এমন ছেলের পিছনে অনেক বাবা মা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। দেখতে শুনতে বেশ ভালোই, আর চাকরিও বেশ ভালোই করে, তাই একেবারে দিনক্ষণ ঠিক হয়ে যায়। যথাসময়ে ওদের বিয়েও হয়ে যায়। বিয়ের পর ওদের চলছিল বেশ ভালোই। সুরজিৎ মাঝে মধ্যে অফিস থেকে রাত করে বাড়ি ফিরত। সুস্মিতা জানতো অফিসের কাজ বেশি বলেই সুরজিৎ রাত করে বাড়ি ফিরেছে, তাই কোনো সন্দেহ হয়নি। সুরজিতের মা বরং রাগারাগি করতেন, আড়ালে সুরজিৎকে কী সব বলতেন। একদিন সুরজিতের মুখ থেকে মদের গন্ধ পায় সুস্মিতা। সেদিন সুরজিৎ বলে, অফিসে পার্টি ছিল, অফিসে পার্টি থাকলে এসব খেতেই হয়, তা না হলে চাকরি আর সম্মান দুই থাকে না। বিয়ের ছয় মাস বাদে সুস্মিতা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। বাড়িতে খুশির হাওয়া বয়ে যায়। সুস্মিতার শাশুড়ি মা খুব খুশি।
সুরজিৎ যে খুব একটা খুশি তা নয়। দিনে দিনে সুরজিৎ বদলাতে থাকে। প্রায় দিনই রাত করে মদ খেয়ে বাড়ি ফেরে। সুস্মিতা কিছু বলতে গেলেই ঝগড়া লেগে যায়। সুরজিতের মাও সুরজিৎকে খুব বকাবকি করেন। একদিন সুরজিৎ আকণ্ঠ মদ গিলে এসে সুস্মিতাকে অকারণে গালিগালাজ করে বলে, কার না কার বাচ্চা আমার বলে চালাচ্ছে, বেশ্যে মেয়ে কোথাকার, চাকরি করতে যাওয়ার নাম করে বেশ্যাগিরি করতে যায়, ইত্যাদি ইত্যাদি। সেদিন সুস্মিতা মনে করে নিশার ঘোরে প্রলাপ বকছে, তাই কষ্ট পেলেও মুখ বুজে সহ্য করে নেয়। ভাবে পরের দিন ভালো করে বোঝাবে, কিন্তু পরের দিন সকালে যখন সুস্মিতা ওকে বোঝাতে যায় তখন লেগে যায় ঝগড়া। সেদিন সুরজিৎ সুস্মিতাকে যে কেবল নোংরা কথা বলে অপমান করেছে তাই নয়, ওর গায়ে হাতও তোলে। সুস্মিতা আর সহ্য করেনি। এক বছরে সেদিনও বাড়ি থেকে বেরিয়ে আসে। ওর শাশুড়ি মা বাধা দিতে গিয়েছিলেন, কিন্তু সুস্মিতা ওনার কথা শোনেননি। যে বিশ্বাস নিয়ে সংসারে ভিত গড়ে ওঠে সেটাই যদি নড়বড়ে হয়ে যায় সেখানে আশ্বাস চলে না। এরপর ওদের ডিভোর্স হয়ে যায়। আর সুরজিৎ এটাই চাইছিল, কারণ সুরজিৎ যে পরনারীতে আসক্ত ছিল। নিত্যদিন নতুন নতুন মেয়েদের ওর পছন্দ হতো, একজনকে এক নাগাড়ে ভালো লাগতো না। বাপের বাড়িতে ফিরে আসার পর বাবুনের জন্ম হয়। বাবুনের জন্মের আগেই রতনবাবু মারা যান। উনি যে মেয়ের এই ডিভোর্সটা মেনে নিতে পারেননি, ওনার একটু ভুলে সংসারটা নষ্ট হয়ে গেল। এ কথাটা উনি মারা যাওয়ার আগে বলতেন। শোক কাটিয়ে বাবানকে নিয়ে সুস্মিতা আর গরিমা দেবী আবার সংসারে মন দেন। গরিমা দেবী নিজের হাতে নাতিকে বড় করেন। সুস্মিতা চাকরি নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। একদিন রাস্তায় রজতের সাথে দেখা হয় সুস্মিতার। রজত সবসময় সুস্মিতার খবর রাখত, কিন্তু সুস্মিতা সেটা জানত না। সেদিন সুস্মিতা রজতকে দেখতে না পাওয়ার ভান করে। রজত ওকে ডাকে, বলে, কোথায় চললে এত হন্তদন্ত হয়ে? অফিস তো ছুটি হয়ে গেছে। সুস্মিতা বলে, ছেলেটার খুব শরীর খারাপ, তাই ডাক্তারের কাছে যাচ্ছি ওষুধ আনতে। রজতের সাথে ওদের বাড়ি অবধি যায়। এইভাবে আবার ওদের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। এখন রজত মণ্ডলের খুব নাম হয়েছে। বেশ বড় বড় জায়গায় বড় বড় গায়ক গায়িকার সাথে সঙ্গীত করতে হয়। এখন নিজের বাড়ি গাড়ি হয়েছে, তবু এখনও বিয়ে করেনি। সেদিন রজত গরিমা দেবীর কাছে সুস্মিতাকে বিয়ে করার প্রস্তাব দেয়। গরিমা রাজি হয়ে যান। দুজনে রেজিস্ট্রি করে বিয়ে করবে বলে ঠিক করে। বাবুন এখন বেশ বড় হয়ে গেছে। বাবুনও রজতকে বেশ পছন্দ করে আর রজতও।
বাবনকে খুব ভালোবাসে, তাই কোনো বাধা আর থাকে না। রজতকে বিয়ে করে ওরা চলে আসে রজতের বাড়িতে। বেশ সুখেই সংসার করছে ওরা। বাবন তো বাবিন বলতে অজ্ঞান। রজত ওর সব আবদার মেটায়। দুজনের মধ্যে বেশ ভাব ভালোবাসা হয়েছে, একজন অপরজনকে ছাড়া থাকতে পারে না। কেটে যায় কয়েকটা বছর। বাবন এখন দশ বছরের ছেলে, বেশ বড় হয়ে গেছে। এখন সুস্মিতার অফিসে কাজের চাপ বেশি, তাই অফিস থেকে বাড়ি ফিরতে বেশ দেরি হয়ে যায়। রজত গেছে মুম্বাই কাজের জন্য। বাবনের খুব মন খারাপ বাবিন বাড়িতে নেই বলে। তার উপর ওর মাও দেরি করে বাড়িতে ফেরে বলে বাবনের খুব রাগ। সুস্মিতা সেদিন অফিস থেকে বাড়ি ফেরার সময় স্টেশনের বাইরে সুরজিৎকে দেখতে পায়, নেশা করে ফুটপাতে পড়ে আছে। অনেকেই দেখছে, কিন্তু কেউ ওকে সাহায্য করছে না। সুরজিতের শরীর একদম ভেঙে গেছে, মুখ দিয়ে গাঁজা বের হচ্ছে। কেউ কেউ বলছে মারা গেছে। সুস্মিতার বুকটা ধক করে ওঠে। ছেলেটা তাহলে সত্যি সত্যি পিতৃহারা হয়ে গেল। ওর পাশ কাটিয়ে চলে যাচ্ছিল সুস্মিতা, কিন্তু এক অজানা কারণে সুস্মিতা দাঁড়িয়ে যায়। নাকের কাছে হাত ধরে দেখে শ্বাস পড়ছে, তাই আর বিলম্ব করেনি সুস্মিতা। মানবিকতার খাতিরে সুস্মিতা একটা অ্যাম্বুলেন্স ডেকে সুরজিৎকে হাসপাতালে নিয়ে যায়। নিজেকে আত্মীয়র পরিচয় দিয়ে হাসপাতালে ভর্তি করে দেয়। ওর বাড়িতে খবর দেওয়ার প্রয়োজন মনে করে ওদের বাড়ির ল্যান্ডলাইনে ফোন করে সুস্মিতা। বহুদিন পরে নম্বরটা মনে করে ফোন করে। প্রথমে রিং হয়ে কেটে যায়, পরে আবার রিং করতে একজন অপরিচিত মহিলা ধরেন। সুস্মিতা সব কথা বলে তাকে। তিনি বলেন, এখন ওই বাড়িটার মালিক ওনারা। কয়েক মাস আগে এই বাড়িটা বিক্রি করে দেন সুরজিৎ মুখার্জি। ওদের খবর ওনারা জানেন না। সুরজিতের আত্মীয় স্বজনের ফোন নাম্বার বা বাড়ির ঠিকানা সুস্মিতার জানা নেই, তাই আর কোনো খবর দেওয়া যায়নি। প্রতিদিন অফিস থেকে ফেরার সময় সুরজিৎকে দেখে আসতে হয় বলেই বাড়ি ফিরতে দেরি হয়ে যায়। বাবনের তাই খুব রাগ। ওর কথাবার্তা বলার ধরন ঠিক সুরজিতের মতো হয়েছে। সুরজিৎকে আর সুস্থ করতে পারেনি সুস্মিতা, কারণ ওর দুটো কিডনি একদম পচে গেছে। রজত মুম্বাই থেকে ফেরার পর সুস্মিতার কাছে যখন সব শোনে, তখন ও যায় সুরজিতের কাছে। সুরজিতের জ্ঞান ফিরেছে, কিন্তু শরীরের অবস্থা ভালো নয়। সুরজিৎ জানে রজত সুস্মিতার স্বামী, ওর যে ছেলে আছে সেটাও জানে। সেদিন রজতের হাত দুটো ধরে বলে, একবার আমার ছেলেকে আমার কাছে আনবে, আমি একটু দেখব। আমার শরীর মন জানান দিচ্ছে আমি আর বেশি দিন নেই, এইটুকু স্বাদ পূরণ করো। আমি পাপ করেছি, তাই কর্মফল ভোগ করছি।
রজত সেদিন বাবনকে নিয়ে যায় সুরজিতের সাথে দেখা করাতে। সেই দিনই সুরজিৎ মারা যায়। রজতের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। যতই পরের ছেলের কাছে নিজে বাবা হওয়ার স্বপ্ন দেখুক না কেন, নিজের বাবা তো বাবাই হয়। রজত সেদিন সুরজিতের নিথর দেহটা ধরে মনে মনে প্রতিজ্ঞা করে, বাবনকে সব সময় আগলে রাখবে বাবার মতো করে। বাবনকে সুরজিতের কর্মফলের আঁচ লাগতে দেবে না।